Prithu, তুমি কি করছো? রান্না করছো? টমেটো রান্না করো। টমেটো কি করবা? ভর্তা বানাবা? ভর্তা দিয়ে কি খাবা? কি কি পিঠা বানাবা? তুমি কোথায় আসছো? দিদার বাসায় আসছো?
আমি মাথায় শ্যাম্পু দিচ্ছি।
মাথায় শ্যাম্পু দিয়েছো? ওরে হ্যাঁ, শোনো, তুমি রান্না করতে পারো?
লজ্জা কি করে না?
ওরে পৃথু কি সুন্দর করে টমেটো ভর্তা বানাচ্ছে। আরে পৃথু তো অনেক সুন্দর রান্না করতে পারে। পৃথু, পৃথু অনেক কাজ করে দিদার বাসায় এসে। তুমি সব রান্না করতে পারো? ওরে গুড গার্ল,
এটা থাকলে তারপর আমি রান্না করতে পারি।
তুমি রান্না করতে পারো? আচ্ছা ঠিক আছে, আজকে দেখবো পিঠা রান্নাটা কেমন মজা হয়, ঠিক আছে?
দিয়ে দাও তো।
তুমি কি পিঠা বানাবে একটু পরে? হ্যাঁ, ওরে আচ্ছা। পৃথু, তুমি এখন কি করছো?
পিঠা বানাই।
পিঠা বানাইতেছো? ওরে বাবা রে, পৃথু এখন চিতই পিঠা বানাবে। দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এটা দিয়ে ঢাকনা দিয়ে দাও, ঢাকনাটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, সুন্দর করে দিয়ে দাও।
পিঠা খাবো আজকে।
কি পিঠা খাবো আজকে? হ্যাঁ, তুমি পিঠা বানাইতে পারছো? দেখবো পিঠার পিঠা বানানো কেমন হয়, ঠিক আছে? পিঠা তো সব কাজ পারে। হ্যাঁ, এখন ভর্তাটা বাটবে না? এই যে ভর্তা,
আচ্ছা, বাড়িটা দুই বাই গেছে,
বাটিটা ডুবে গেছে।
সাদা সাদা হয়ে গেছে বাড়িটা।
পৃথু কি বাটতেছো তুমি? ভর্তা বানাইতেছো? ওরে কি সুন্দর ভর্তা বাটতেছে পৃথু। পৃথু, হয়েছে ভর্তা বাটা? হ্যাঁ, হয়নি? তাড়াতাড়ি করো, কখন খাবা? একটু পরে। পৃথু, তোমার পিঠা হয়ে গেছে? ওরে কি সুন্দর! ওরে দেখি পিঠাটা অনেক সুন্দর।
তারপর
তো তুমি এখন কি করবা?
দিয়ে দিব।
ভর্তা দিবা? আচ্ছা ঠিক আছে, নাও। ভর্তাটা কি করবা? সুন্দর করে নাও।
ভোগ লাগাবো।
এখন তুমি ভোগ লাগাবা, ভগবানকে দিবা। আমরা তো সব কিছু ভগবানকে দিয়ে খাই, তাই না? ঠিক আছে।
ভগবান তোমার জন্য খাবার আনছি, ধরো।
ভগবানের জন্য খাবার আনছো? ওরে দাও, এবার তুলসী পাতা দিয়ে দাও।
তুলসী পাতা।
হ্যাঁ,
দল।
দাও। এবার ভগবানকে বলো খেতে, ঠিক আছে?
দাও।
আচ্ছা,
তুমি লক্ষ্মী।
ভগবান লক্ষ্মী।
দল।
তুমি পূজা দিচ্ছ? বল। পৃথু এখন কুকুরকে খাবার দিচ্ছে, পিঠা বানায়া। হ্যাঁ, মজা। কুকুর তো খায় না, কুকুর এখন ঘুমাবে। দেখছো সব কুকুর ঘুমায় রয়েছে।